আমার ব্যাগটা আমার ব্যাগটা রাখছে না?
কোন সাইডে রাখছে? হ্যাঁ।
হ্যাঁ, ওই এনে রাখছে সব।
ওয়ান টাইম গ্লাস।
নে নে নে।
দুটা তেল।
ও, এখানে দুইটা তেল আছে।
এই যে এখানে শসা, পেঁপে, লাউ, পুঁই শাক, ওইদিকে হচ্ছে আলু।
কমালের উপরে।
খুঁজে রাখবো ভাইয়া। এই যে এহসান, এহসান আঙ্কেল। আসসালামু আলাইকুম, আমি টুকুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকালবেলা ভিডিওটা শুরু করেছি। এইখানে দেখেন সুজি খাওয়ার পর এই যে পাতিলগুলো এইভাবে রেখে দিয়েছে, এখন ধুতে হবে, ধুইয়া তারপর রাতের বেলা কিন্তু মোটামুটি সব কিছু পরিষ্কার করে তারপর ঘুমিয়েছিলাম। এই যে ম্যাটগুলা, টেবিলের রানার সব কিছু ধুইয়ে দিয়ে তারপর ঘুমিয়েছিলাম। তো এখন এইটা আবার পরিষ্কার করতে হবে সিঙ্কটাকে, তারপর আবার রান্নাবান্না শুরু করতে হবে। আর এই যে এহসান দেখেন রুগীটাকে, সবাই দোয়া করবেন রুগীটার জন্য। আর এমনিতেই আমার আপুরা অনেক দোয়া করতেছেন এহসানের জন্য। আর তেল শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া রাতের বেলা তেল নিয়ে আসছে। চলো রুমে চলো। এখন ডিম সিদ্ধ বসাবো প্রথমেই। যাও এহসান যাও। এই যে এহসান উঠাই বলতেছে, আম্মু ফ্রিজ থেকে নিয়ে আমাকে এটা একটু কাইটা দাও। তো দিলাম। ওদিকে বেলাল কান্না করতেছে, ওদিকে কান্নাকাটি করতেছে, আর আপা সুন্দর করে বসে আছে।
প্যাম্পাসটা পড়লো।
যে স্পেশাল খাবার দাবার রেডি হয়ে যাচ্ছে। বেশি কিছু রান্না করব না আজকে, একটা ইউনিক রান্না করব, সেটা হচ্ছে ডিম। ডিমের সাথে কি দিব, কি দেওয়া যায় বলেন? বাচ্চা কাচ্চা এমন কান্নাকাটি করতেছে, রান্না হচ্ছে, আর ওইদিকে বাচ্চা কাঁদতেছে খিদায়। ম্যাটগুলো এখন রাইখা দিব নিয়ে টেবিলে, ম্যাটগুলো নিয়ে এখন রাইখা দিব টেবিলে। এখনো বাচ্চারা এখনো ঘুম থেকে ওঠে নাই। এই যে আপা, আপা, এই ফ্যানটা এখানে, আর এই যে সোফা আজও কিন্তু এখানে আছে। খুবই সুবিধা হয়েছে আমাদের এই সোফাটা এখানে নিয়ে আসাতে, আর এখানে এই ফ্যানটা থাকাতে সবাই বারান্দার মধ্যে থাকে, বসে থাকে, খুব সুন্দর করে খেলাধুলা করে। দেখেন নিশ্চিন্ত মনে দুল খাচ্ছে না আপা? আচ্ছা, আর এদিকে দেখেন কাপড় চোপড়ের কি অবস্থা, নিচে তারের মধ্যেও চাদর, আপনাদের ভাইয়ার শার্ট, আমার জামা এগুলা দিছি। আর এখানে দেখেন কাপড়ের কি অবস্থা, সিরিয়াস অবস্থা হয়ে আছে কাপড়ের, শুকায় না, বৃষ্টির কারণে শুকায় না। আপামনি, আপামনি আপনি ভালো আছেন? ভালো? এহসানের একা একা ভালো লাগতেছে না, তার জন্য এই যে ওর ফ্রেন্ড নিয়ে আসছে, ভাইয়াকে নিয়ে আসছে। বারবার বলতেছে আম্মু ভাইয়ারে দিয়ে যাও, বেলালকে দিয়ে যাও, ছোট্টুকে দিয়ে যাও। আর আমাদের ছোট্ট বসে আছে ভাইয়ের সাথে না, ছোট্টুর খিদা লাগছে। ওর আম্মু সকালে ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করে দিছে। আর খুবই মানে খানদানি ব্যাপার স্যাপার আছে, একটু ঠান্ডা পানি দিয়ে গতদিন গোসল করানো হয়েছে, আজকে নাক দিয়ে পানি আর হচ্ছে গিয়ে হাঁচি দেওয়া শুরু হয়েছে। ওর হচ্ছে প্রচুর গরম লাগে, প্রচুর ঘামায়। এহসান ওকে নিয়ে আসছে, বারবার বললা ওর সাথে কথা বলবে, খেলাধুলা করবে। ছোট্ট ছোট্ট। আচ্ছা, একজন আমার বোন বলছিল যে আপু তোমার গলাটা মনে হয় ব্যথা, গলা কথা বলতে বলতে গলার টোন মনে হয় অন্যরকম হয়ে গেছে। এহসানেরও কিন্তু সেম অবস্থা, একটু ঠান্ডা পানি একটু এদিক সেদিক, বা রাতের বেলা অনেক সময় আছে না একটু ঠান্ডা পড়ে, এরকম যদি হয় শেষ, ওর জ্বর ঠান্ডা কাশি লেগে যায়।
ও তোমার নতুন মোবাইলটা একটু দিবা।
আর এদিকে হচ্ছে গিয়ে আলু ডিমগুলা সিদ্ধ হয়ে যাচ্ছে, বলক আইসা পড়ছে। আর এদিকে দেখেন বাচ্চার মা সুজি রেডি করতেছে, বড়দের কোনো খোঁজ খবর নাই। সকালবেলা ওইটা সুজির এক পাতিল নিয়ে আমার দুই বোন ছুটাছুটি করে। আর এইগুলা হচ্ছে ভর্তা, আমরা তো প্রচুর খাওয়া হচ্ছে এই শুকনা মরিচ অনেক। এটা সিদ্ধ করতেছে, ডিম সিদ্ধ হচ্ছে, এদিকে সুজি রান্না হয়েছে। লেবুগুলা রাতের বেলা নিয়ে আসছিল। এখানে মুরগি খুলে নিয়েছি, এখানে তিনটা মুরগি আছে বড় সাইজের, তো দুপুরবেলা রান্না করব তার জন্য খুলে রাখতেছি, কারণ ফ্রোজেন আইটেম তো রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায় আর সুন্দর মানে তাড়াতাড়ি রান্না বসাইতে পারি না, তার জন্য এখন ভিজাই রাখবো। আর মটরে গেছে পানি শেষ হইয়া। আজকে সকালে একেবারে শর্টকাটে রান্না করব, সেটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করবো, আর বেশি একটা ঝামেলা করবো না, বেশি করে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে ফেলবো আর ভাত রান্না করবো। আর এটা তরকারিটার মধ্যে একটু ঝোল রাখবো যেন তাড়াতাড়ি মানে।
একটু কমায় দে। এই যে মুরগিটা ভিজিয়ে রেখে দিচ্ছে, তারপর আলু পেঁয়াজ কাটলেই হয়ে যাবে। আর সাথে এটার সাথে ভাজি টাজি কোনো কিছু করবো, তাহলে আমাদের সুন্দর মতো হয়ে যাবে। আচ্ছা যা দেখেন। এরপর একজন কিন্তু দুপুরে খাবারের আয়োজন করতেছে। আজকে করতেছে হচ্ছে ওদের খালামণিরা। তো এখানে আরও মুরগি আছে, গতদিনে দেখেছিলেন না মুরগিগুলা শেষ পর্যায়ে কেটেছিলাম। তো আরও কিছু মুরগি আছে, ওগুলা ফ্রিজে রেখে দিছি। আর এই মুরগিটা হচ্ছে, এই তিনটা মুরগি আজকে দুপুরে রান্না বান্না করব। ওরা আনছে এহসানকে খদর দেওয়ার জন্য, 6টা খদর দেওয়ার জন্য। তো অনেক খদর হয়ে গেছে অলরেডি, 11-12টা খদর, 11টা খদর হয়ে গেছে। তার জন্য আর খদর করব না, তরকারি রান্না করবো। তারপরে আরও 2টা খদর হবে, যেদিন মেইন অনুষ্ঠান হবে সুন্নতের আর কি, তো ওই দিন আবার আরও 2টা খদর হবে, তার জন্য আজকে আর করবো না। অনেক খদর খাওয়া হয়েছে। হয়েছে চা রেডি হয়ে গেছে, এলাচ দিয়ে লাল চা করেছি।
না তাকলে।
আর হ্যাঁ, তেজপাতা লাগবো, তেজপাতা, তেজপাতা। সবার জন্য একটু লাল চা করেছে, যেই উঠছে আর কি খেয়ে নেবে, সবাই তো আর উঠে নাই। লিজা, আরো একটা কাপ লাগবো, আরো একটা কাপ নাও, আরো একটা কাপ। এই যে এটা হচ্ছে আম্মার, আপনাদের ভাইয়া, আর হচ্ছে এই যে ছোট আপা, তিনজনের জন্য। মনে হয় ওরা তিনজনে উঠছে, আর বাকি সবাই কিন্তু উঠে না বেশি একটা।
বড় আপা
বড় আপা তো বাসায় গেছে, আসবে।
ও চলে গেছে কালকে।
দাও, আমার কাছে নিয়ে যাও। বাসায় চলে গেছে, আসবে।
টেবিলে নামাজটা পড়ে।
হচ্ছে অনেকগুলা চা করে নিয়েছি, যেই উঠছে আর কি ওরাই খাবে, দরকার, হ্যাঁ দরকার দিব।
আমি গিয়ে একটা ইয়ে আনছিলাম, হেঁটে তো দিল না কেন?
আর এ হচ্ছে আমার জন্য একটা ডিম দিলাম, পরে তরকারি থেকে আম্মা যদি খায়। সবাইকে আমি চা দিয়েছিলাম, চা আর টোস্ট বিস্কুট। তারপর আমি এখানে আর ডিম সিদ্ধ দিয়েছিলাম। তারপর এখানে বেশি করে আলু আমি কেটে নিয়েছি ছিলে, তারপর গোল গোল করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে যার যার ইচ্ছে মতো। এখানে হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিব, আর তেলও দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি ভেজে নিব। ভেজে নিতে নিতে আর কি, তো এদিকে আস্তে আস্তে ডিমগুলো আমি ছিলে নিয়েছি। তো ছিলে নিয়ে তারপর ভুনা করে ফেলবো। পেঁয়াজ টেয়াজ এগুলো আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর হচ্ছে গিয়ে টমেটো নেই, টমেটোর মধ্যে না ডিম ভুনাটা দিলে অনেক ভালো লাগে। সিনহা আপু লিখেছেন, আপু আমার হাজব্যান্ডও কুয়েত থাকে, এটা কোন মার্কেট থেকে শপিং মল? তো আপনাদের ভাইয়া আছে না লুলু সেন্টার আর হচ্ছে আইকা মার্কেট থেকে এই জিনিসপত্রগুলো কিনেছেন। তারপর আপু লিখেছেন, এই যে আপুর হাজব্যান্ড আসলেও বিদেশ থেকে অনেক কিছু নিয়ে আসে। তো অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো এখানে ডিমগুলাকে মাঝখান দিয়ে কেটে কেটে সুন্দর মতো রেখে দিচ্ছি, কারণ হচ্ছে কি ডিমগুলাকে এভাবে কেটে দিলে না ভিতর পর্যন্ত মশলাগুলা পৌঁছায় আর খেতেও ভালো লাগে। আচ্ছা, মাহফুজা হুসাইন উনি লিখেছেন, আপু যে তোমার ভিডিও ভালো লাগে, যে আমার ভিডিওগুলো আপুর কাছে ভালো লাগে। আর এই যে কি বলছেন, তো আপু বলছে বাবুর জন্য অনেক দোয়া, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো আজকে অনেক রাত্রে ভয়েস দিচ্ছি, আর ভয়েস দিতে দিতে একদম ঘুম পাইয়ে গেছে। আর হচ্ছে গিয়ে যে আস্তে ধীরে তো ভয়েসটা দিতে হবে, কাজটা সব শেষ করে প্রায় 2টা বেজে গেছে। আর শেষ করে এখন ভয়েস দিব, তারপর হচ্ছে হাত মুখ ধুয়ে টুয়ে ঘুমিয়ে ফেলবো আর ঘুমিয়ে যাব। আর এই যে ডিমগুলাকে আমি একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আলুর যে ঝোলটা আছে, গ্রেভিটা আছে, তো এখানে আমি গ্রেভিটার মধ্যে আমি আলু দিলাম, দেওয়ার পর আমি ভেজে রাখা ওই যে ডিমগুলা দিয়ে দিলাম। যেহেতু আমরা লোক সদস্য বেশি, রান্নাবান্না যে কোনো খাবার স্পেশাল বলেন আর নর্মাল খাবার বলেন, আলু ভর্তা বলেন, অনেক বেশি বেশি করে করা হয় এবং সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। তো এখানে চার কতগুলা কাপ দেখেন <laughs> নিয়ে আসছি মাজা ঘষা করার জন্য। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন না, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এদের মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। আচ্ছা, একজন আপু লিখছে যে আপু তোমার হাতে ভর্তাগুলো খুবই সুন্দর লোভনীয়। আপুর নাম হচ্ছে রাবেয়া রিমি। তো রাবেয়া, সরি, রাবেয়া রুমি, রাবেয়া রুমি আপুটা লিখেছে আমার হাতের ভর্তাগুলো সত্যি মানে খুবই লোভনীয়। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। অনেক রাত্রেবেলা ভয়েস দিচ্ছিলাম, 2টা বেজে গেছে, যে 1টা 55 বাজে, তো 2টা বেজেই তো যাচ্ছে। তারপর এগুলাকে যে চেক করব, সেভ করবো, এগুলা করতে করতে অনেক রাত্র হয়ে যাবে। তারপর ঘুমাই, ঘুমিয়ে সকালবেলা আবার উঠে যায়। তো কিছু করার নাই, তো রুটিন অনুযায়ী তো চলতে হবে। তো এই যে দেখেন কতগুলা ধোয়া ধুয়ে আমি মাজা ঘষা করে নিয়েছি। পাপড়ি কিচেন অ্যান্ড ব্লগ আপু লিখেছেন যে কি বলে ফার্স্ট কমেন্ট। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন এত সুন্দর করে আমাকে কমেন্ট করার জন্য। রেহানা ইসলাম আপু লিখেছেন, আপু যে কি বলে মেটে ডিম পাউরুটি নাস্তা খেতে দিলে খুব সুন্দর হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। AM lifestyle blogger লিখেছেন, আপু তোমাদের এই খদরের নিয়ম অনেক ভালো লাগলো, আর যে লাগলো আমাদের রাজশাহীতে এই নিয়ম নেই। ধন্যবাদ আপু, সব এলাকাতে কিন্তু একই রকম নিয়ম হয় না, এক এক দেশের গালি আর এক দেশের বুলি অনেকের মুখে থেকে শুনলাম, তো সেটাই সত্যি আর কি।
এদিকে ভাত বলক চলে আসছে, এদিকে ডিম দিয়ে আলুর তরকারি হয়ে গেছে, এদিকে ভাত বলক চলে আসছে।
এই যে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করেও নিছি। এই হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে তরকারি ফাইনাল লুক।
সেরা সেরা রেসিপি তুলে আমাদের।
সেরা রেসিপি আমার বোন বলতেছে। এদিকে ঘরটর একটু গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়েছে, ম্যাটগুলো এখনো বিছায় নাই, এখন বিছিয়ে তারপর খাবারটা দিব। তা না হলে এখানে শসা, পেঁপে, লাউ, পুঁই শাক, ওইদিকে হচ্ছে আলু।
এই যে আবার দেখা।
এই যে এইখানে হয়েছে আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে দিলাম।
আপনাদের ভাইয়া তো বাজার টাজার নিয়ে খুবই ব্যস্ত, তো বাজার নিয়ে আসতেছে, আমি রান্না করতেছি, খাবার টেবিলে দিতেছে আপা, তারপর নিয়ে আসতেছি, ধুইতেছি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে ভাত দিলাম আর ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, সেটা দিয়েছি আপনাদের ভাইয়াকে।
আমরা এখানে কাটাকাটি করে নিয়েছি, শসাগুলা ব্যাগে নিলাম বাজারের ব্যাগে।
তো এটা আলু ভেজে রান্না করলে কিন্তু আরও বেশি ভালো লাগে।
আর এটা হচ্ছে লাউ, পেঁপে, এগুলা পরদিন আর কি অনুষ্ঠানের জন্য কাজে লাগবে। আর এখানে হচ্ছে পুঁই শাক, পেঁয়াজও কেটে নিয়েছি। এখন শুধু মুরগি টাকাটা বাকি আছে। আর একজন আপু আমাকে বলছে যে শপিং ব্যাগ নিয়ে বাজারে যাওয়া হয়েছে কেন? আমি বাজারে ব্যাগ নিয়ে বাজারে যাই না, শপিং ব্যাগ দিয়ে কিন্তু সবসময় বাজারে যাই। আর আপনার সকালে খাবার দাবার টেবিলে চলে আসছে, যারা উঠতেছে তারাই খাইতেছে।
ভাবি,
এখানে লামিশা ডিম আলুর তরকারি দিয়ে ভাত খাইতেছে।
বাচ্চাটা ঘুমাইছে, টপ করে এক পাটি খিলালে
ভাত হয়েছে, ভাতের পাতিলে এখানে এইটা হচ্ছে ডিম আলুর তরকারিটা।
আমরা হেঁটে পিঠে নিয়ে আসে।
আর এই যে যে খাওয়ার সে খেয়ে নেবে। রান্না বান্নার কাটাকাটি শেষ হয়েছে। আর এই যে দেখেন প্রায় ভাত শেষের পথে, আরো এক দুজন বাকি আছে, ওরা খায় নেই। আর এই যে ডিম আলুর তরকারিও আছে সরো। আর এই যে দেখেন দুপুরে কাটাকাটি শেষ হয়েছে। এদিকে এহসান আর মাহিরা। আর 2 থেকে 3 দিন অপেক্ষা করো, পিঠায় পিঠায় নিয়ে মাদ্রাসায় দিয়ে আসবো। বহুত ইয়ে পাইছো, আদর পাইছেন। এখানে হয়েছে চাল কুমড়া কেটে নিয়েছি, 4টা চাল কুমড়া আছে এখানে। আর এটা হচ্ছে ঝিঙ্গা, চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। পুঁই শাক পাতাগুলো আলাদা রাখছি, পেঁয়াজ কাটা নিয়েছি। এদিকে হচ্ছে পুঁই শাক আর চাল কুমড়া রান্না করার জন্য। আর এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটাগুলা। আর এইগুলা হচ্ছে আমি লেবু দিয়ে ভালোভাবে মাখায় রাখছি, ভালোভাবে পরিষ্কার করে ধুতে হবে। ভিনেগারটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি লেবু দিয়ে মাখাই নিছি। বড় বড় 2টা লেবু দিয়ে মাখাই নিছি। এখন আস্তে আস্তে করে রান্নাগুলা বসামো। জি আম্মা বসাইতেছে। শুক্রবার তো মেন অনুষ্ঠান হবে, তার জন্য আপনাদের ভাইয়া তারপর কাকা মিলে বাজার সদাই করা হচ্ছে। ওরা হচ্ছে বাইরে গিয়েছে, তো আস্তে আস্তে সব কিছু নিয়ে আসতেছে মেইন অনুষ্ঠানের জন্য। শুক্রবারে কিন্তু ওই অনুষ্ঠানটা করা হবে, সবাইকে নিয়ে দোয়া পড়ানো হবে, খাওয়া দাওয়া করা হবে তার জন্য। আর আজকে তো বৃহস্পতিবার, তো মেহমান অনেকরাই আসছে, তো আসতেছে আর আছে। তো সব মানে যাই পারি রান্না করি, আবার যখন লাগবে শেষ হয়ে যাবে তখন আবার রান্না করব। তাহলে চলেন রান্না বান্না শুরু করে দিই।
আস্তে আস্তে একটু একটু বৃষ্টিও হচ্ছে। এদিকে রান্না বান্না বসিয়ে দিছি, এই যে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বসাই দিছি। আর হচ্ছে এদিকে গরম পানি বসাইছি, এই যে গরম পানি। তো আস্তে আস্তে রান্না করে নিয়েছি। এদিকে আবার একটু চাও খাচ্ছিলাম, কফিও খাচ্ছিলাম। এদিকে মুরগিটা এখনও ধোয়া হয় নাই, ধুবো। এই যে এদিকে ঝিঙ্গা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গা, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি উঠাই নিব। তারপরে এই যে অর্ডার আসছে কফি বানিয়ে দেওয়ার জন্য, কফি বানিয়ে দিব। মিম আর ইয়ে খাবে, বাবুনি খাবে,
আমরা আন্টি আর ভাগ্নি।
আন্টি আর ভাগ্নি কফি খাবে। এই যে ফোম ছাড়া আর কি, এই যে কফি রেডি হয়ে গেছে। অন্যান্য সময় তো ফোম করে করা হয়, আজকে আর ফোম করা হয় নাই। এই যে মিম নাও। এদিকে এই যে পুঁইশাকের জন্য মাছ কষায় নিতেছি। তো মাছগুলাকে ভালোভাবে একটু আজকে আর ভাজি নাই, এত ঝামেলা, তার জন্য কি করলাম, এই যে ভালোভাবে মশলার মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে কষায় নিতেছি। তারপর আমি পুঁইশাক, এই যে ঝিঙ্গা রান্না করা হয়ে গেছে। আর এদিকে এই যে পুঁইশাক হইতেছে, পুঁইশাকের কালারটা অনেক সুন্দর। বাইরে রোদ্র উঠে গেছে, ভালোভাবে দেখা যাচ্ছে না। এদিকে চাল কুমড়া বসাই দিছি, যতটুকু পারতেছি দুই চেলা দিয়ে দমসে রান্না করতেছি, মানে বন্ধ করতেছি না। আর এই যে মুরগির মাংসগুলো ধুইয়া রাখছি। তো দেখি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ নিয়ে করতে পারে আপনাদের ভাইয়া আসার আগে আগে। এদিকে পুঁই শাক রান্নাটা হয়ে গেছে, এদিকে চাল কুমড়া রান্না হচ্ছে।
আর
আর এই যে বড় কড়াইটা খুলে নিয়েছি চিকেনগুলা ভাজার জন্য। করে কাজ করতেই থাকি করতেই থাকি, কিছু করার নাই। আর আজকে তো আর বেশি প্রেশার থাকবে। এদিকে আনিশা মনি লেবুর পিনিক বানাচ্ছে, শুকনো মরিচের গুঁড়া দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে। যাও এখন যাও, আমি রান্না করতেছি, যাও। মুরগির মাংসগুলাকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মাখালাম। মাখিয়ে যে ডুবো তেলে ভাইজা নিব, নিয়ে ভালোভাবে পেঁয়াজ দিয়ে একদম মানে একটু গ্রেভি থাকবে, ভিজা ভেজা মানে কষানো কষানোর মতো আর কি করে রান্না করব। এদিকে চাল কুমড়াটাও হয়ে গেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে উঠাইয়া নিব। এহসানের সুন্নতে খাতনার এই যে মেইন যে অনুষ্ঠানটা সেটা হবে শুক্রবারে, তো সেই জন্য বাজার টাজার করে নিয়ে আসছে। তো সেটা একটু একটু করে ক্লিপ নিয়েছি। এক জায়গায় কিন্তু যে সবগুলা বাজার রাখা হয় না, নিচে উপরে খাটের নিচে, তারপর হচ্ছে ফ্রিজের ভিতরে এই করে করে যে রাখা হয়েছে। তো যাই হোক, এখন যে সবগুলা খুলে নিচ্ছি, খুলে নিয়ে তারপর হচ্ছে উপরে গিয়ে কাকা আপনাদের ভাইয়া ওদেরকে পিঠা দিয়ে ফেলবো, কাকা আর আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। এই যে শনিবার থেকে শুক্রবার থেকে শুরু হয়েছে, অনেক প্যারেশানি যাচ্ছে। তো আপনাদের ভাইও বাইরে আসা যাওয়া আসা যাওয়া, এটা লাগবে ওটা লাগবে ওটা লাগবে। বাবুর্চিরা কিন্তু রান্নাবান্না সব কিছু লিস্ট দিয়ে দিছে। তারপরও কেনাকাটা, তারপর হচ্ছে জিনিসপত্র আনা নেওয়ার কোনো কমতি নাই এবং কোনো শেষ নাই। তো কিছু করার নাই। তো এখানে সব কিছু নিয়ে আসছে। আমাদের রুমের জন্য কিন্তু আদা আনা হয়েছে, রসুন আগে ছিল, সময় স্বল্পতার কারণে পায় নাই, আর অনেক ছিল। যেহেতু যে আপনাদের ভাইয়া আসার পর রান্নাবান্না একটু বেশি, তারপরে এখন এহসানের সুন্নতে মানে ওসিলাই যে রান্নাবান্না একটু বেশি, মশলাও তো বেশি লাগে, তাই না বলেন? তো তার জন্য যে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলে দিলাম যে আমাদের জন্য মশলা নিয়ে আসার জন্য। আচ্ছা, তানহা আপু লিখছে যে আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ যেন তোমাকে সব সময় ভালো রাখেন এবং সুস্থ রাখেন। তো সবগুলা বাজার আপনাদের ভাইয়া খুলে দেখাচ্ছিল, আমি উপরে ছিলাম, কারণ হচ্ছে কি আমি তো কাজ করতেছি তার জন্য আসতে পারতেছি না, কারণ আমি দুপুরে রান্না খাবার দাবার এগুলা রেডি করছিলাম। তো এখানে যে জিতু ফেরদৌস লিখেছে আপু খদর মানে কি, বেলাল কার বাবু? তো কি বলে খদর মানে আস্ত ডালা সাজানো হয় আর কি। আর বাহিরে ডেকোরেটের লোক চলে আসছে, তো ওনারা যা যা আজকে লাগবে সব কিছু করে নেবে, পরদিন আবার আয়সা করবে। আজকে আসছে না যে বৃহস্পতিবার বিকেলবেলা, তো এগুলা তো আনলো, আনার পর যে কি বলে সন্ধ্যার পর সবজি, তারপর আদা রসুন পেঁয়াজ সবগুলা দিয়েছে, তারপর ব্লেন্ড করে টোরে একদম রেডি করলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমাদেরগুলা করে দেয় না, আমাদেরগুলা আমাদেরই করতে হয়েছে। তো এখানে যে কি বলে ওনারা আস্তে আস্তে চলে আসতেছে। আর পিছন সাইডে আমাদের অনেক জায়গা আছে, ওই জায়গার মধ্যেই যে এগুলা রাখা হবে আর কি। তো এখানে ওনারা আস্তে আস্তে নিচে আপনাদের ভাইয়া গিয়ে নিয়ে আসছে। তো এখানে আপনাদের ভাইয়াও যে আছে, দেখা যাবে একটু পর আর কি। তো এখানে অনেক আপুরাই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার 10K subscribe হয়েছে, তো তার জন্য আপুরা আমাকে <laughs> অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো অসংখ্য ধন্যবাদ আপু মনিরা। তো এখানে জান্নাত আলামিন আপু লিখেছেন যে আপু ওই যে কীভাবে ডিম না কিনে এইভাবে ডিম না কিনে বেশি করে ডিম কেনার জন্য। আপু বেশি করে ডিম কিনে, আর আপনাদের ভাইয়া আসার পর ডিম একটু বেশিই লাগতেছে। আর বাচ্চাদের ঘরে তো দেখবেন ডিম ছাড়া চলেই না, ডিম লাগে। আর আপনাদের ভাইয়া আসার পর প্রত্যেক দিন সিদ্ধ করে দিতে হয়, তার জন্য আমি তো মাঝে মাঝে একটু গ্যাপ দিই। তো একদিন না দিলে টেবিলে বসে বলবে কি আন্নের ডিম কোথায়, এবার ডিম কোথায়, এহসানের ডিম কোথায়। আর আম্মার জন্য তো সবসময় আমি সিদ্ধ করি, মানে আম্মা ভাজা ডিমটা খেতে পারে না।
এই যে সিদ্ধ ডিমটা যে পছন্দ করে। আর মাংস যেদিন রান্না করি ওই দিন আবার ডিম দেওয়া হয় না, মানে বুঝি আর কি দেই আর কি, যে ব্যালেন্স করে যেটাকে বলে। এই যে এখানে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে তরকারি, এটা হচ্ছে চাল কুমড়া, এটা ভাজি ছিল, আর এটা হচ্ছে ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে। টেবিল রান্নাটা এখনো টেবিলে দেই নাই, আর মুরগিটা ওই দিকে রান্না হচ্ছে। আর আস্তে আস্তে করে অনুষ্ঠানের বাজার টাজারও করা হচ্ছে। এদিকে মুরগি হচ্ছে, এই যে এদিকে মুরগি হচ্ছে। আর ওই দিকে দেখেন ওনারা কাজ করতেছে, ওই দিকে রান্না বান্না এবং ওই যে ইয়ে করা হবে, টেবিল চেয়ার ফালানো হবে আর কি। আর এদিকে মুরগি রান্না হয়ে যাচ্ছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আরেক পাতিল ভাত বসিয়ে দিছি, আরও লাগলে আরও করব, এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে বাহিরে কিন্তু ওই যে প্যান্ডেল করা হবে, তারপর ওই যে রান্না করা হবে না, চুলা এগুলা ই করতেছে, ঠিকঠাক করতেছে।
এই মোবারক নিয়ে পাইছি না, এই এটা ফুল গেছে গা।
হ্যাঁ
আমার একটু সামনে পাইছি হসপিটাল সামনে ভাই আপনি কি লাগে, আমি দেখলাম সব সরকারি এই মুসলমানের লেগে আপনি অত
পলিকমলের উপরে
ভাই আমার কাছে ভাই আপনি কি লাগে, আমরা যে এই মুসলমান হিসেবে ঘুরতেছেন গাড়ি আমি দেখছি।
এই যে এহসানের আজকে 5 দিন, তো এহসানকে রেডি করে দিব এখন। এহসানকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। দুপুরে রান্না বান্না তো হলো, এহসানকে মাত্রই খাইয়ে দিলাম, আর আয়াত আর তাও এবার খাইতেছে। তো এহসানকে এই যে গামছা বিছাইয়া নিয়ে আসছি, ওকে হাত মুখ মোছাইয়া গেঞ্জিটা পরাইয়া রেডি করে দিব। এহসান বলো, আর খালামণিরা আন্টিরা আমার জন্য দোয়া করবেন, বলো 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 খালামণি আমাদের জন্য দোয়া করবেন।
খালামণি আমরা যেটা দোয়া করবো। আসসালামু আলাইকুম।
এহসানের শরীরটা মুছে দিলাম, হাত মুখটা মুছে দিলাম, দিয়ে গেঞ্জিটা পরাই দিছি। এহসান দাঁড়াও দাঁড়াও দাঁড়ায়, গেঞ্জিটা একটু ঠিক করো। এহসানের চাদরের সাথে একবার ম্যাচ হয়ে গেছে। তাবিবা আর আয়াত খাইতেছে।
সুন্দর করে।
তাবিবা আয়াত তোমরা কি দিয়ে খাইছো?
মাংস।
মাংস। তাবিবা তুমি কিসে পড়ো?
Class 1,
আয়াত
class 2, class 1।
2। আসো। এই যে এহসানের লুঙ্গি পরা শেষ। আসো, তোমার বাবা ডাকতেছে, চলো। নিচ থেকে আইতেছে। এই যে এহসান আর এহসানের বাবা যেতেছে আর আঙ্কেল যাবে। কুচা রাখবো ভাইয়া। এই যে এহসান এহসান আঙ্কেলের সাথে আর বাবার সাথে যাইতেছে ডাক্তারের কাছে।
আমরা গরম পানি গেঞ্জি খুলে চেক করে না।
না হ্যাঁ
বাচ্চা কাচ্চা সব এখানে। এই যে এই বামুনি মেহেদিগুলো দেখাও, এবার দেখাও, চলে গেছে। আন্নির মেহেদি কই দেখাও।
না, আজকে খালাম।
হায় হায়, এই যে আমার আপা, এই যে আমার আপা, আমার আপা। আর এই যে এহসান কই? মেহেদি নাই, নিয়ে যাও এখান থেকে। এই যে বাইরে আবার বৃষ্টিও চলে আসছে। এই যে এহসান ওরা চলে যাচ্ছে, ভাইয়া একদম আগে আগে। এই যে এহসান, লুঙ্গি পইরা বাবা যাইতেছে, প্যান্ট পইরা ছেলে যাইতেছে লুঙ্গি পইরা। আর সবাই একসাথে তো তার জন্য একটু হইচই আওয়াজ আর কি। এই যে দেখেন সবাই, দেখেন সবাই হাঁটতেছে। এই যে দোলনায় বসে আছে সব। এই যে এখানে দেখেন ইয়ে ঠিক করা হচ্ছে। এই যে আমরা এখন সবাই খাইতেছি, মেয়েরা আর কি খাইতে বসছি। লামিশা, তুমি কি প্রাইভেট থেকে আসছো?
আজকে প্রাইভেটে যাইনি।
যায় না? আচ্ছা, ভালো করে এনজয় করতেছো না? এহসান, তোমাকে ডাক্তার কি বলছে?
কালকে সকালে।
আজকে ডাক্তার নাই?
বড় ডাক্তার।
এসে একদম নড়াচড়া করো না, একদম সাবধানে থাকতে হবে।
আরে আমি দেখতেছি।
আচ্ছা, গেঞ্জিটা আগে খুলে দে, গাম্বা তো। তো ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো এই কাজগুলো শেষ করে তো এসে তারপর লুডো নিয়ে আমরা সবাই বসছি, আপা, তারপর আমার জা, তারপর আমার বোন, তো আমি সবাই মিলে বসছিলাম। তো যাই হোক, আর সবাই কিন্তু ঘুমিয়ে একেবারে পানি। রাত্র তখন 2টা পর্যন্ত লুডোই খেলা হয়েছে। তারপর আমি উঠে চলে আসা ঘর গুছিয়েছিলাম।